আজকে স্যার ধর্মনগরে আমরা যতটুকু জানতে পেরেছি, একজন ড্রাগস ব্যবসায়ীকে ধরা হয়েছে এবং কিছু মাদক দ্রব্য ধরা হয়েছে। এই ব্যাপারে স্যার জানতে চাইছি।
আসলে গত কিছুদিন ধরে দেখা যাচ্ছে বাইরের কিছু ড্রাগ পেডলার তারা ধর্মনগরে এসে ড্রাগ বিক্রি করে। আপনারাও দেখেছেন, 10-12 দিন আগে আমরা কামেশ্বরে রাধামানিক হালাম বোধহয় সম্ভবত তাকে অ্যারেস্ট করেছিলাম, তার কাছে পেয়েছিলাম ড্রাগও ছিল এবং বিক্রি করার জন্য ছোট ভায়ালগুলিও ছিল। তার কিছুদিন আগে আমরা গোল্ডেন ভিলেজ স্কুলের সামনে থেকে একজন PWD group D এমপ্লয়িকে ধরেছিলাম। ওনার কাছেও আমরা পেয়েছিলাম যে মেইন কোটাও ছিল, পাশাপাশি বিক্রি করার জন্য যে কোটাগুলি থাকে সেগুলিও আমরা পাই। আজকে ধর্মনগরে যাকে ধরা হয়েছে কমলনাথ, তার বাড়িও পানিসাগর, সেও ধর্মনগরে ড্রাগ বিক্রি করতে এসেছিল, তাকে ধরা হয়েছে। তো তার বিরুদ্ধে একটা কেস নেওয়া হচ্ছে ধর্মনগর থানাতে। মানুষ, আমি গত কিছুদিন আগে ধর্মনগর টাউন হলে একটা প্রোগ্রাম করেছি, বাগবাসাতে একটা প্রোগ্রাম করেছি। সব জায়গাতেই মানুষকে যেটা রিকোয়েস্ট করি যে আপনারা যদি কেউ ড্রাগ বিক্রি করে, কোথাও ড্রাগ বিক্রি হয়, সেক্ষেত্রে পুলিশকে আপনারা একটু খবর দেবেন এবং পুলিশ যে সময় ধরবে সেই সময় পুলিশকে সাক্ষী দিয়ে সাহায্য করবেন। তো মানুষও এগিয়ে আসছেন। কালকে একটা প্রোগ্রাম আছে কাঞ্চনপুরে, সেখানেও এটার উপরে মানুষের সঙ্গে আলোচনা করব। পাশাপাশি আজকে আমরা হিউজ কোয়ান্টিটি, সম্ভবত 20 carton foreign liquor সিজ করা হয়েছে। আমাদের আনন্দবাজারে একটা নাকা পয়েন্ট আছে, বিশেষ খবর ছিল, গোপন গোয়েন্দা সূত্রে আমরা একটা খবর পেয়েছিলাম, সেই খবরের উপর ভিত্তি করে সেখান থেকে আমরা মদও ধরেছি। একজন লোককে ধরা হয়েছে, তার বাড়ি আসিমগঞ্জ, যতটুকু দেখেছি আসাম, এবং একটা বোলেরো গাড়িও সিজ করা হয়েছে। তো thank you.
Sir, drugs যে আজকে ধরেছেন, ওনার নাম কি?
কমলনাথ।